সব কিছু মিলিয়ে একটা কথাই বলবো, অসাধারণ। এবং
কেমন ছিল?
অসাধারণ।
কেমন ছিল? কেমন ছিল আপু? কেমন ছিল ভাই?
ভালো।
আমাদের লোকে তো সাক্ষাৎকার দিতেছে।
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
বরবাদ কেমন ছিল ভাইয়া? বরবাদ কেমন ছিল? ভালো ছিল। হ্যাঁ, বরবাদ বরবাদ কেমন ছিল? যান যান এদিক দিয়ে। কেমন ছিল বরবাদ? বরবাদ কেমন ছিল? কেমন ছিল বরবাদ?
অনেক ভালো, অনেক ভালো,
ভালো, অনেক ভালো।
বরবাদ দেখেছেন ভাইয়া? কেমন ছিল বরবাদ?
ভালো ছিল।
আমার তেমন ভালো লাগে না।
না, ভালো ছিল, কিন্তু লাস্ট ফিনিশিংটা ভালো।
এই জন্য কি ভালো ভাইয়ার কাছে ভালো লাগেনি?
দেখি দেখি ভাই, দেখি ভাইয়া কেমন ছিল?
ছুটি পাই নাই তো, আমি সুপার শপে জব।
হ্যাঁ ভালো, অনেক ছিল।
ভালো ছিল, ভালো।
কেমন ছিল ভাইয়া?
অনেক ভালো এবং অনবদ্য একটা সিনেমা। বাংলা সিনেমা আরও ডেভেলপ করুক। ধন্যবাদ।
ভাইয়া কোনটা দেখলেন? শাকিব খানের বরবাদ।
শাকিব খান বস।
কেমন ছিল?
সুন্দর, সুন্দর। না, ভালো ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল ভাইয়া?
এই, এতদিন পর কেন দেখলেন? এতদিন পরে কেন দেখলেন?
এতদিন ভালো ছবি আসে না, এখনো এত ভালো ছবি আসছে।
ঈদের 8 দিন চলে গেছে, ঈদের 8 দিন পরে কেন?
বাড়িতে ছিলাম, দেখতে পারি নাই, ঢাকা এসে দেখবো, তাই জন্য।
ফাটাফাটি, ফাটাফাটি হবে, ফাটাফাটি।
লাস্টে যে সিনগুলো করছে, যে একটা মারামারি পাহাড়ের মধ্যে যে সিনগুলো নিছে, এটা অনেক ছবিতে হয়নি কখনো, কিন্তু এটা অনেক জোশ ছিল, লোকেশনটা অনেক ভালো ছিল।
কেমন ছিল বরবাদ? কেমন ছিল আপু?
বলো। ভালো, ভালো ছিল।
নাম্বার ওয়ান, ঠিক আছে।
ভাই এতদিন পর কেন দেখলেন?
খুবই ভালো ছিল, খুবই ওয়ান অফ the best.
এতদিন পর কেন দেখলেন?
এতদিন পর আসলে ঈদের ব্যস্ততা ছিল তো, এই জন্য সময় বের করে এই মাত্র আসলাম। আর one of the best movie ছিল, বেস্ট।
কেমন ছিল বরবাদ?
ভাইয়া আসবেন, আসবেন। ওকে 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 ওকে।
এ ওই দিকটা আটকাই দেন, ওই দিকটা আটকাই দেন।
এদিকে যাক, মানুষগুলো এদিকে গেলেই তো ভালো।
First class, first class.
প্রেমে বললে বরবাদ হয়ে যেতে হবে।
ভাইয়া কোনটা দেখলেন? বরবাদ।
বরবাদ, বরবাদ।
কেমন ছিল বরবাদ?
কেমন ছিল ভাইয়া?
ভালো ছিল।
চলে ভাই, চলে চলে।
খুব ভালো, ভালো, ভালো।
কেমন ছিল?
এতদিন পরে কেন দেখলেন আসলে?
সময় ছিল না, আজকে আসা কয়েকটি নিয়ে। অসাম ছিল, ক্রেজি ছিল, সাকিবের বেস্ট অভিনয়। এরকম অ্যাক্টিং আগে কখনো দেখি নাই সাকিবের। ধন্যবাদ।
ছিল অনেক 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 সুন্দর ছিল, ভালো, অনেক সুন্দর। অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল।
ছিল, বলো বলো।
কেমন ছিল একটু বলেন।
ভাইয়া বলেন, আপনি কেঁদে দিয়েছেন, এক্সের কথা মনে পড়ছে।
ভালো ভাই, বলার বাইরে অনেক সুন্দর ছবি ছিল। ওই ভাইয়ার এক্সের কথা মনে পড়ে গেছে, তাই ভাইয়া কেটে দিছে।
জিল্লুর ডায়লগটা একটু দেন।
জিল্লু, এই জিল্লু মাল দে।
বাট ফিনিশিংটা একটু বোরিং ছিল, আমার কাছে একটু বোরিং লেগেছে, মানে ফিনিশিংটা।
পাশে দাঁড়ান,
পাশাপাশি দাঁড়াইতে হবে।
না আসে না কেন?
আচ্ছা আচ্ছা বলেন।
হ্যাঁ, বোরিং কেন ছিল?
না মানে আমার কাছে হচ্ছে মানে এর আগে যেমন তুফানটা যেরকম এক্সাইটিং ছিল, একটু টুইস্ট ছিল ফিনিশিং এ, তো বরবাদে মানে নায়ক যখন মারা যায় স্বাভাবিক, আমরা তো কমার্শিয়াল মুভিতে কমার্শিয়াল ফিলটা শেষে গিয়ে একটু কম মনে হয়েছে, বাট মানে শুরু থেকে ফিনিশিং এর আগ পর্যন্ত ভালো ছিল।
কাহিনীর সাথে যদি বাঁচাই আসতো
এটা আমার কাছে।
আচ্ছা, এখানে যদি নায়ক নায়িকাকে বাঁচাই রাখা হইতো তাহলে এটা কাহিনীর সাথে,
না, নায়িকা মারা গেছে মারা গেছে, ওকে ফাইন, বাট এটা তো শাকিব খানের মুভি, উনি তো হিরো, উনি বেঁচে থাকতো, উনি রাজ করতো, এটাই আমরা দেখতে চাইছি। <laughs>
তাহলে তো আবার বরবাদ 2 আসার সম্ভাবনা থাকে।
সিকুয়েল আসলে আসতে পারতো, বাট যদি বেঁচে থাকতো হয়তো, এটা আমার পার্সপেক্টিভ থেকে আমি বলতেছি, বাট অডিয়েন্সের কিরকম মনে হচ্ছে আমি জানি না, বাট আমার এটা পার্সোনাল পার্সপেকশন আর কি।
ওকে, thank you ভাই, thank you. কেমন লাগছে আপনার
জি, ভালোই লেগেছে আসলে।
এই ধরনের মুভি বাংলা ফিল্মে দেখছেন এর আগে কখনো?
হ্যাঁ, তুফান দেখেছিলাম, সেটাও ভালো লেগেছে।
তুফানের চাইতে তো নাকি এটা অনেক ভালো।
হ্যাঁ, এটাও ভালো হয়েছে। বাংলাদেশের আসলে এরকম উদ্যোগ নিয়ে নিজের দেশের ফিল্ম দেখতে কার না ভালো লাগে। এটা আমার ভালোই লেগেছে। মনে হয় যে এরকম ভাবে আরো ফিল্ম করা দরকার, কারণ ভারতীয় বাংলা যেভাবে আমাদের মার্কেট দখল করতেছে, এর থেকে আসলে বাংলাদেশের এরকম উদ্যোগ নিলে ভালো।
এই ধরনের মুভি যদি আরো আসে, আপনারা কি বাংলা ফিল্ম দেখবেন না তা বলিউড বা তামিল দেখবেন?
না, অবশ্যই বাংলা ফিল্ম দেখবো। আমি তো, আমার তো খুব ভালো লেগেছে, এরকম ভাবে ফ্যামিলিকে নিয়ে এসে দেখতে খুব ভালো লাগবে। অবভিয়াসলি বাংলা ফিল্ম হলে আরো আরো ভালো উদ্যোগ নেক, আমরা আসি দেখি, ভালো আরো।
আচ্ছা, আপনার বাংলাদেশের একজন পছন্দের হিরোর নাম বলেন।
আমার তো নিশো খুব পছন্দ। নিশো, উনি সিয়াম খুব পছন্দ, শাকিব খান অবভিয়াসলি। আর এখন পাশাপাশি ওনাদের আর কি আরো অ্যাক্টর তৈরি হোক, নতুন নতুন অ্যাক্টর তৈরি হোক, সেটা আরো চাচ্ছি।
আচ্ছা, শাকিব খানের এই মুভিটায় যে লুক, এই লুক দেখে যারা শাকিব খানকে আগে পছন্দ করতো না বা শাকিব খানের মুভি যারা দেখতো না, তারাও বলতেছে যে শাকিব খানের এই বরবাদ দেখে প্রেমে পড়ে গেছে। এটা কি আসলে?
হ্যাঁ, লুক খুব, আমার মনে হয়েছে যে হ্যাঁ, মেকআপের কাটিং খুব ভালো হয়েছে, মানে মেকআপের এখানে অনেক ভালো দেখিয়েছে। মানে আমরা তো আগে ভারতীয় বাংলার ফিল্ম দেখে খুব মানে মুগ্ধ হতাম, এখন মনে হয়েছে যে না, আমাদের বাংলাদেশে অনেক ভালো কাজ করছে। ধন্যবাদ, thanks.